আইরে ভাই রে ভাই, এই প্লেয়ার যে এত কনফিডেন্স আমাদের উপর মেরেছে ইংলিশ, তাও বারবার আমাদের কাছে নামতেছে। কারণ গাইস ইংলিশটা মেরেছে আমার উপর, কারণ আমাকে মারা লাগবে। বাইরে ভাই আমিও নাসের বান্দা, আমি এই ঘরতে নামতেছি না, যত কিছু হয়ে যাক না কেন। কিন্তু গাইস ওদের খেলা দেখলে তোমরা অবাক হয়ে যাবে। জীবনের প্রথম বারবার শুধু আমাদের উপরে এত অত্যাচার হচ্ছে তাও এই ঘরে, তাও হয়তো তোমরা বুঝতে পারছো। কারণ গাইস এই লিস্টটা মেরেছে আমার উপর, তার কারণে এনিমি বারবার শুধু এখানে নামতেছে এখানে নামতেছে, কারণ ওদেরকে টার্গেট যে আমাকে মারা লাগবে। ভাই তুমি যত চেষ্টা করো আমি এখান থেকে নামতেছি না, নিচে এনিমি। গাইস দেখতে পাচ্ছ আমাদের উপরে তার কত অত্যাচারটা করছে, আর এদের কতটা কনফিডেন্স যে আমাকে মারা লাগবে। তো আমি আমাদের দুটো টিম না বলতে একটা নেমেছে, তো আমাকে দেখে ওর সামর্থ্য দেখো ভাই, আমাকে মারা লাগবে। তো আমার ড্যামেজটা দিয়েছে ভালো মতো, টিমের ড্যামেজ দিয়েছে clear.
Triple kill.
কারণ গাইস ওদের এত কনফিডেন্স যে আমাকে মারা, কারণ গাইস আমাকে মারলে ওদের হবে। সামনে এখানে পুলিশ কর, আরে ভাই পুলিশ করে ভাই, দেখ এটা কোনো কথা, দেখতে পাচ্ছ কতগুলো এনিমি। তার মানে আমার উপরে কি অত্যাচারটা হচ্ছে এই ঘরে, তার মানে ভাবা যায় এদের কাছ থেকে আমি বাঁচতে পারবো। তো আমার দেখা যাক, আমি একটা ম্যান, আর ভাই বটে মটে কই গুলি করতেছে রে ভাই, ওকে আমার clear করে গাইস।
Quadra kill.
আরটা আসা ভাই, ভাই কয়টা মারলাম এখানে, তোমাকে জাস্ট খেয়ে করতে থাকো, কয়বারই মারলাম এখানে, যদি বারবার রিভাইভ দিতেছে আর বারবার নামতেছে ভাই, এটা কোনো কথা? এইখানে যে আমাদের সাথে এতটা অত্যাচার, তার মানে আমাদের তিনটা শেষ, মানে আরেকটা আছে ভাই। মানে আমি বলে এখানে আমাদের ম্যাচটা শেষ, আমি কি জিততে পারবো? ভিডিও ভালো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবে, আর কে কোন জায়গাতে ভিডিও অবশ্যই অবশ্যই লাইক করতে কিন্তু ভুলবে না। আর এই প্রথম আমাদের সাথে এতটা অত্যাচার শুরু হয়েছে। সামনে ম্যান, আরে ভাই এখানে বসে আছে টিমে, থামো, তোমার লাস্ট ম্যান মানে এটা মানে লাস্ট ম্যান, থামো, একে মারা লাগবে গাইস, যদি মারতে পারি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। থামো দেখা যাক, ওপে থামো, ওয়াল্টার মারে ক্যারেক্টার মারে ভেঙে দিলাম। ও মাই গড গাইস সব শেষ। আর এর সাথে yo what's up guys, me Bogura top 1 welcome to my channel. তো গাইস সকলে কেমন আছো? আল্লাহর রহমতে অনেক অনেক বেশি ভালো আছো। তো গাইস সমস্যাটা শুরু হয়েছিল আমাদের এইখান থেকে। এখানে সামনে একটা ম্যান দেখতে পাচ্ছিলাম, আর এই ম্যানটাকে যে আমরা দুজন মারতে গেছিলাম গাইস, যে আমরা যাচ্ছি দেখতে থাকো, সামনে একটা ম্যান দেখতে পাচ্ছি, আমরা এখানে যে মারতে যাই একে যখন ক্লিয়ার দেয়, এই টাইমে আমাদের উপরে হিটলিস্টটা মেরে দেয়। আর আমরা এতটা ভাই এতটা প্রায় মাঝখানে ছিলাম, কি বলবো দুঃখের কথা, আমাদের প্রায় কোনো শেষ নাই। তো র্যান্ডমলি দুটো পড়েছে, আর র্যান্ডম মনে তো ঝামেলা, র্যান্ডম মানে ঝামেলা, র্যান্ডম মানে মুশকিল আসার মানে বিপজ্জনক আর কি। গাইস এত ভাই খারাপ এই ম্যাচের অবস্থা গেছে, আমি কখনো ভাবিনি আমরা ম্যাচটা এত দূর যাবো, আমরা মার খাইছিলাম নাকি সম্পূর্ণ ভিডিওটা দেখো।
Double kill.
আর একটা Down ভাই, কি মারি আমি, কি মারি ভাই, মাঝখানে ইএমপি যে চলে, আর বটের মধ্যে আমি ইএমপি খেলে মার খাই এসেছি তো আমার মশারি। দেখা যাক গেছে আমরা কি মারতে পারি নাকি, এটা দেখি এখানে একটা ওয়াল মারবো, কারণ গাইস যদি আবার এটা কোনো কথা বলতো তো একটা শেষ, আমার উপরে হিটলিস্ট করছে ভাই, মেলে থেকে আমার ভাই রিলিজ করেছে, তার মানে টিমমেট এনিমি তো রাশ করবে গাইস। আর এখানে বারবার নামতেছে, দুটো অলরেডি ওদেরকে মেরে দিয়েছি। কার কতগুলো যে মারবো আর আমরা কি মার খাবো, অলরেডি আমাদের কিন্তু এখান থেকে নামা যাবে না গাইস। ওরা যে ফুল রিস্ক করে আর রাজ দেয়, তার মানে আমার সমস্যা হবে, আমি খেলতে পারি না, তেমন একটা বট প্লেয়ার। দেখা যাক আজকের দিনে গিয়ে আমরা প্রো হতে পারবো কি পারবো না, সম্পূর্ণ ভিডিওটা দেখো। আর ভিডিও যদি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলবো না। আমি কিন্তু প্রতিদিন ভিডিও আপলোড দিতে পারি না, কারণ গাইস আমার কিছু সমস্যার কারণে। তোমরা যদি ভিডিও প্রতিদিন ভালো মতো দেখো, তোমরা যদি কমেন্ট করো যা ভাই প্রতিদিন ভিডিও দেন, তাহলে কিন্তু আমরা ভিডিওটা দিব। তোমরা যা দেখতে থাকো। সামনে একটা ম্যান নামতেছে ভাই, ওকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছি কিন্তু ড্যামেজ লাগতেছে না, কোনো কথা। থামো, তোমাকে ক্যারেক্টার মারা মারা লাগবে ভাই। দেখতে পাচ্ছ ওদের সাহসটা কত, এখানে দুটা মানে ম্যান শেষ, তার মানে ওই লাভের রিভাইভ দেওয়ার সঙ্গে সিদ্ধান্ত আছে। আবার পোশাক টোশাক নিয়ে এসে নাকি এটা ভয়, সাবধানে ভয়, আমাদেরকে ভয়, আমরা যদি সেপে গেলা লাগবে, যদি মারটা খাই আরেকটা অল মারা লাগবে। কারণ গাইস এখানে ওয়ান না মারলে আমাদের সমস্যা হতে পারে। থামো, টিমমেট যতবার নামবে ততবারই ওদেরকে মারবো গাইস। এখান থেকে আমাদের ঘষার পিছন থেকে মারতেছে। আরে ভাই পিছনে আসছে, কইতে মারলো? ও মাই গড, তুমি এখানে লুকে আছো চান্দু। গাইস দেখতে পাচ্ছ কয়বার মারলাম, তোমরা জাস্ট খেল করতে থাকো, একে আমরা কয়বারই মারলাম। অলরেডি মনে হয় তিনবার হয়ে গেছে একে মারা। থামো, আমার টিমমেট একবার মেরে দিয়েছে। আমার এখানে ল্যান্ডম্যান একটা বসা লাগে, কারণ গাইস ল্যান্ডম্যান যদি বসায় তাহলে যদি আসে তার ড্যামেজটা খাবে। ঠিক আছে, কয়বারই নাম এখানে, আরে ভাই নামো, এখানে মারবা। আর গাইস ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। আরে ভাই আমার উপর যাও অত্যাচার, আরে নিচে ম্যান গেছে, নিচে ম্যান। ভাই থাকো ভাই, আমি এখান থেকে না সরবো না, কারণ গাইস এখান থেকে সরলে আমি মার খাবো, আমি জানি এখান থেকে আমি সরলে মার খাবো। আবার নামতেছে, এটা কোনো কথা ভাই? এটা কয়বারই মারবে একে ভাই, একে কয়বারই মারবো তোমরা?
Triple kill.
এই কয়বারই হলো তোমরা জাস্ট গুনতে থাকো যে আমরা কয়বারই একে মারলাম। আরে আমার টিমমেট এবার ফুল করে গেছে, এটা কোনো কথা? থাম ভাই, আরে ক্লিয়ার দিয়েছে রে, এটা কোনো কথা রে? আহা রে, এটা কোনো কথা? আমার স্কোরে শেষ, এখন আমার উপরে যত অত্যাচার শুরু হচ্ছে, আমি কি মারতে পারবো গাইস? দেখা যাক ভাই। ও ভাই বর ছিল নাকি, নাকি এমনি সমস্যা ছিল?
Quadra kill.
আমাদের গাইস অলরেডি কিন্তু আমার কিন্তু ওদের তিনটা মেরেছি, আমার ড্যামেজ খেয়েছে, আমার নিয়ে ড্যামেজ খেয়েছে। আমার উপরে যা অত্যাচার শুরু হয়েছে, আর আমি কি ওদেরকে মারতে পারবো কি পারবো না? সম্পূর্ণ ভিডিওটা দেখো, ভিডিও ভালো অবশ্যই লাইক করবা। ক্যারেক্টারটা ফুলে যায় গাইস, ক্যারেক্টার মেরে মারবো। আরে র্যান্ডমলি খেলতে হলে তো ঝামেলা হবে, তোমরা একটা জানো গাইস, কিন্তু আমি প্রায় কোনো কিছু মনে করতেছি না, কারণ ঝামেলা হোক সমস্যা নেই। আমার ড্যামেজ খাইতেছে ওই যে, আরে ভাই নিচে বসে আছে আমাকে মারার জন্য ভাই। আর সাহসটা দেখো তোমরা জাস্ট, থামো থামো তোমাকে একটা ওর সামনে বাড়া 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 ওপি ভালো একটা ড্যামেজ দিয়েছি, অল্প একটু ড্যামেজ আছে গাইস, এদিকে মারতে পারবো। দেখে ক্যারেক্টার, ও মাই গড গাইস, খেয়ে দিয়েছি, খেয়ে দিয়েছি, মস্ত শেষ। আর আমাদের রিভাইভ দিতে, কারণ গাইস আমার তিনটা টিমের শেষ। দেখা যাক একবার আমরা একবার হৃতিক রসিকের রসিনের মধ্যে চলে যাইতেছি আমরা। রিভাইভটা দিয়ে দিই গাইস। যাই হোক, চাপা চুপা মারলাম আজকে ভাই। ওই বট খেলা পায় না এমনি ঝড়ে বক মারে ফোর গিরে কেরামতি পারে। আমাদের সে দোষ আছে, কোনোদিন আমি এত ভালো খেলনি, মানে আজ কোন ভাগে দেবেন না, দুই তিনটা কিল আসতে আসতে গাইস। আর গাইস ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবো না। আর তোমরা কোন জেলাতে ভিডিও দেখতেছো আর শেষ পর্যন্ত দেখো আমাদের সাথে কি ঘটনা ঘটে। এখানে যেন আমার টিমমেটকে রিভাইভ দেওয়া, কারণ গাইস এই জন্য ম্যান থাকতে পারে। তো আমি সামনে একটা ওয়াল মেরে নিলাম আর আমার তিনটে টিমমেট কিন্তু রিভাইভ করলাম, কারণ গাইস রিভাইভ যদি না করতে তাহলে আমাদের কপালে মনে হয় প্রায় আছে। দেখা যাক আমরা একটু রিভাইভ করে একটু সামনে যাবো, সামনে যাই যা দেখলাম গাইস এখানে দেখতে পাচ্ছি ড্রপ, আর ড্রপে দেখি এনিমি নামতেছে, বাইরে কোনো কথা, আমার টিমমেটের কাছে ড্রপে আর এনিমি আসছে ভাই, বলতে বলতে যাতা মেরে কিন্তু মেরে ফেললাম। আর এইখানে কিন্তু আমার টিমমেটটা কিল চুরি করার চেষ্টা ভাবনা করছিল, কিন্তু গাইস আমার তো কিল দেওয়ার কোনো ইচ্ছা আমি চাই নাই, তার কারণে আমি এখানে কিল টিল দিলাম না। দেখা যাক আমরা কতক্ষণ টিকতে পারি ম্যাচে। আর মনে হয় তো আমরা ভালো খেলতে পারবো না, যেহেতু র্যান্ডমলি খেলতেছে, তার মানে বুঝতে পারছো ওদের সবসময় আলাদা চিন্তা ভাবনা থাকে। আমরা চিন্তা ভাবনা করতেছি আমরা একটু ভাই দূরে দূরে খেলবো, কারণ গাইস আমাদের ম্যাচটা বুইয়া করা লাগবে। দেখা যাক আমরা ম্যাচটা বুইয়া করতে পারি নাকি, দেখা যাক। আমরা অলরেডি 6টা কিল করেছি অলরেডি, তাও আর বিয়ারে আমার আবার মরতেছে রে ভাই, মরো না রে ভাই। আরে ম্যান আছে, ম্যান আছে, এই এখানে ম্যান আছে, সামনে ম্যান আছে। আমি বুঝতে পারিনি তোমাদের সাথে কথা বলতে, আমি ভাই বুঝতে পারিনি যে আমি কই গেল, এটা পিছনে এলো নাকি? হ্যাঁ, আরে আরে আবারই ম্যান তো সামনে ম্যান, আরে এখানে ম্যান আসলো তো, আরে সামনে দুটো ড্যামেজ গাছ, এটা কোনো কথা ভাই। আমার টিমমেট কে চুরি করে নিয়েছে নোবরা, কি বলবো, প্রাণ চিল আকাশ রং নিয়ে তোমাদের ভাই করেছে অলরেডি 6-6টা কিল। দেখা সামনে ম্যান, এই ম্যানটা অনেকক্ষণ ডিস্টার্ব করতেছে। ওপি 89 ড্যামেজ ভাই, ভালো একটা ড্যামেজ দিয়েছি। আরে ও ভাই বাড়াও ভাই বাড়াও, বাড়ে না কে, এটা কোনো কথা? মানে এখান থেকে চলে গেছে, তার মধ্যে তোমার ওয়ালটার ভেঙে নাই রে ভাই, ওরা জুনের ভিতরে ঢুকছে, এটা কোনো কথা? দেখা দেখা গেছে আমরা কতক্ষণ টিকতে পারি গাইস। ম্যাচটা যদি বুয়া হয় অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করতে কিন্তু বলবো না। দেখা যাক গাইস আমরা কি ম্যাচটা ইয়ে করতে পারবো। এই প্রথম কিছু আমাদের সাথে ভালো হবে নাকি ভাই। আবার 25 ড্যামেজ ভাই, এটা আমি খেলাম না এনিমি খেলাম ভাই, বুঝলাম না। দেখা যাক এখানে এত এনিমির চাপ, আর এখানে এনিমির এত চাপ আমার টিমমেট কাছে পুড়ে দিবে, এটা কোনো কথা? আমার টিমমেট সব নিচে আর আমি একা এইচপি ফাইল দিতে, তার মানে বুঝতে পারছো আমার কত পুরো দেখাতে যাচ্ছি। আরে সামনে ম্যান গাড়ি নিয়ে গেল রে ভাই, আমি বটের মধ্যে এখানে খারাপ যেতাম, এখানে আমার ম্যান দেখতে মারে দিয়েছে টিমমেট। আরে নবরারা আমার টিমমেট কি অত বট। আরে ভাই এই ভিডিও তো ভালো না ভাই, এখানে ঠোকস করতে শব্দ হইতেছে, তার মানে আমাদের এসি 80 নেওয়া লাগে গাইস। সাইলেন্সার মেরেছে এনিমি, ওটা আমি মাঝখানে তুলে নিয়েছি। আর খেলা মানে ভালো হবে নাকি দেখা যাক গাইস। এটা অনেকটাই মনে ট্রাপের মধ্যে আছে এখানে, কোনো ভাই ভাই এটা ভাবা যায় এতটা এনিমি সাপ। আর আমার টিমমেট একটা আমার কাছে নাই, অলরেডি ক্লাস খাই দিয়েছে, এটা কোনো কথা না। আমার সামনে ম্যান ড্যামেজ, আর ভাই দিয়েছি মাসি ছেড়ে দিয়েছি ভাই, মৌমাছিটা ছেড়ে দিয়েছে। আরে ওয়ালটা পড়বে না তা আমার তুমি চান তো, তুমি কই যাবা? তুমি যেখানে যাবে আমি তো সেইখানে যাবো। আর তোমাকে মারাতে কথা, তুমি রিভাইভ দিতে একটু চান, তুমি এতক্ষণ কি হয়েছে, এতক্ষণে রিভাইভ দিতে পারোনি। ও মাই গড, জি যাতা মেরেছি গাইস। অলরেডি আমাদের কিন্তু 60টা কিল এসে গেছে গাইস, তোমার 60টা, তার মানে আমরা ম্যাচ অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে ভাই। এনিমি আছে মাত্র 12টা, মানে 12টা ম্যাচ কেন আমরা 4টা, আর এনিমি আছে মাত্র 8টা। দেখা যাক দুই স্কোয়াড অলরেডি এনিমি আছে। দেখা যাক গাইস আমরা কি ম্যাচটা বুঝে হবে, দেখা যাক গাইস। সামনে কিন্তু এনিমি রাশ করতেছে, আমরা কিন্তু রাশ করে দিয়েছি, দেখা যাক। আমার টিমমেট কিন্তু রাশ করতেছে গাইস। ভাই তুমি যেভাবে হোক ভাই মরো না, এখানে মরো না, এখানে মরলে ভাই আমাদের শেষ অবস্থা। আরে নাই এখানে তো এমনি ফাইট হলো, এতগুলো এনিমি করে আবার ডাউন হয়ে গেছে, এটা কোনো কথা? আমার টিমমেট ডাউন হয় না ভাই, ডাউন হলে আমার ম্যাচটা বুঝে হবে না, আমাদের ম্যাচটা বুঝে করা লাগবে। আর এনিমি ভাই, এনিমি এখানে ড্যামেজ খাইতেছে, আহারে ক্লিয়ার করে দিয়েছে, আমাকে ড্যামেজ দিচ্ছে, এটা কোনো কথা আছে? আমার এনিমি, আরে নবরা, এটা কোনো কথা? অলরেডি কিল পেয়েছি, পেয়েছি ভাই, পেয়েছি। আর সামনে তিনটা এনিমি দৌড়াইতেছে ভাই, এটা আসো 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 বাইরে দৌড়াইছো, ও কিল মেরে দিয়েছে গ্যাস। এটা আর কি বলবো দুঃখের কথা, কি বলবো তোমরা একটু বলো যাক, আমি আর কি বলবো। আমার কি ম্যাচটা বের করতে অলরেডি এনিমি আছে 3টা, আমাদের কিল এসেছে 8টা। দেখা যাক গ্যাস আমরা ম্যাচটা কি বুইয়া হবে। টিমের সময় ভালো খেলেছে, কিন্তু মাঝখানে একটা খেলা ছেড়ে দিয়েছিল। আরে সামনে ভাই আর 5টা এনিমি আছে, মানে এনিমি 3টা আর আমার 2টা ভাই, ম্যাচটা কি বুইয়া হবে? যদি ম্যাচটা বুইয়া হবে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। টিমমেট গেছে নিচে রিভাইভ করতে গেছে আমার টিমমেট, তো এখন আমার একটা হোল্ড করা লাগবে, কারণ হোল্ড যদি না করি তাহলে যে আমি মার খেতে তাহলে ম্যাচটা বিয়ে হবে না, যেহেতু আমার লেখা লোন সবই আছে, বুঝতে পারছো অলরেডি। আমার তোমাকে জামা আসতে পারে ভাই, অলরেডি আমার টিমে আর 2টা আছে, ম্যাচ বুই হবে, বুইয়া হবে, বুইয়া হবে, বুইয়া হবে। টিমের ভালো করে খেলো তোমরা। এখানে একটা এ দে ভাই, আরে আমার টিমের নাম রে, এটা কোনো কথা? আরে অলরেডি আমাদের ম্যাচ।